আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম এই মুহূর্তের সবচেয়ে আরও একটি গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আজ রাতে আবারও বাংলাদেশের বেশিরভাগ এলাকায় ছড়িয়ে যাচ্ছে ভারী মেঘ। রাতে হতে পারে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। আগামীকাল রবিবার 23শে মার্চ আগামী 24 থেকে 48 ঘন্টায় রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে দেশের উত্তরাঞ্চল, দক্ষিণাঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং বাংলাদেশের 64 জেলার মধ্যে কোন কোন জেলাগুলোর উপর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তা জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। পাশাপাশি পরবর্তী 7 দিনের মধ্যে আবহাওয়ার কোনো ধরনের নতুন পরিবর্তন আসছে কিনা তাও জানিয়ে দেবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। আসুন এবার আমরা সরাসরি লাইভ স্যাটেলাইট ইমেজ থেকে দেখে নিই বর্তমান আবহাওয়ার পরিস্থিতি। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিকেল থেকে শুরু করে দেশের অধিকাংশ এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন হয়ে গেছে। ভোর সকাল থেকে পশ্চিমবঙ্গ, বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা বিভাগের কিছু কিছু এলাকায় হালকা বৃষ্টিপাত দেখা গেছে। রাজশাহী বিভাগের কিছু কিছু এলাকায় বৃষ্টিপাত দেখা গেছে। এছাড়া দেশের বেশিরভাগ এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন ছিল। আজ বিকেলেও দেশের বেশ কিছু এলাকায় মেঘ ছড়িয়ে যাচ্ছে, একেবারে কালো মেঘ কিন্তু ছেয়ে যাচ্ছে বেশ কিছু অঞ্চলে, যেমনটা খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ঢাকা, ময়মনসিংহ, সিলেট। দেখুন সকল জেলায় আকাশ মেঘলা। ইতিমধ্যে যদি আমরা একটু দেখি উত্তরাঞ্চলে ময়মনসিংহ, মাদান আকাশ মেঘলা থাকবে রাতে, পেনারবাগ, ভীষণ বাপুরের দিকে, তারপর ছাতকবাজার, এদিকে দেখুন জগন্নাথপুর, সিলেট আকাশ একেবারে মেঘাচ্ছন্ন থাকবে। এদিকে বালাগঞ্জ, তারপর এখানে জৈন্তিয়াপুর এই এলাকায়, তারপর চরকাইয়ের দিকে আকাশ মেঘলা থাকবে। এদিকে জকিগঞ্জ, তারপর কাদ্দম এলাকায়, শিলচর, তারপর এখানে হাইলাকান্দি, বড়লেখা, তারপর বালাগঞ্জ, এখানে মৌলভীবাজার, কুলাউড়া আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। সঙ্গে কিছু কিছু এলাকায় হালকা বৃষ্টিপাত থাকবে এবং বানিয়াচং, হবিগঞ্জ, তারপর কমলগঞ্জ এবং ধর্মনগর, কুমারঘাট আকাশ মেঘাচ্ছন্ন থাকবে এখানে। তারপর খোয়াই, এদিকে নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা আকাশ মেঘলা থাকবে। তারপর নরসিংদীর উপর কাপাসিয়া এবং বাঁশটাইল এবং ধামরার দিকে নাগরপুর, শিবালয় এই সকল জেলায় কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। এদিকে খুলনার দিকে খুলনা, তারপর এই যে বরিশাল, পিরোজপুর এদিকে আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং মঠবাড়িয়া, কলাপাড়া, এই যে শিবনগর, সুন্দরবন, সাতক্ষীরা এখানে আকাশ মেঘাচ্ছন্ন থাকবে এবং বিশেষ করে খুলনা বিভাগের দক্ষিণাঞ্চলে হালকা বৃষ্টিপাত থাকতে পারে এবং এখানে সমুদ্র, এই যে সাগরের এদিকে উপকূলীয় সমুদ্র, এখানে কিন্তু ভারী মেঘ রয়েছে, এখানে বৃষ্টিপাত থাকবে, যেটি রাতে ধীরে ধীরে এখানে পূর্ব দিকে অগ্রসর হয়ে এখানে সমুদ্রের মধ্যে কিন্তু হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাত ঘটার সম্ভাবনা থাকবে। পাশাপাশি চট্টগ্রাম বিভাগের অনেক এলাকায় রাতে আকাশ মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। আগামীকাল নতুন করে আবারও বজ্রসহ ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আসুন এক নজরে দেখে নিই কোন কোন জেলাগুলোর উপর এই ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে।
রবিবার 23শে মার্চ। যদি আমরা একটু দেখি, প্রথমে দেখুন, আবারও আগামীকাল বজ্রবাহী মেঘ কিন্তু তৈরি হতে পারে। দেশের কোন কোন জেলায় তৈরি হতে পারে এক নজরে দেখে নেওয়া যাক। এখানে পশ্চিমবঙ্গের দিকে কিন্তু মেঘ তৈরি হতে পারে, বজ্রবাহী মেঘ তৈরি হতে পারে এবং সমুদ্রের দিকেও কিন্তু মেঘ তৈরি হতে পারে। এবং বিশেষ করে এই যে দেশের পশ্চিমাঞ্চলে বজ্রবাহী মেঘ তৈরি হয়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। এখনও পর্যন্ত দেশের উপর তীব্র বজ্রপাতযুক্ত মেঘ কিন্তু তৈরি হয়নি বা একেবারে ভয়াবহ ঝড় বৃষ্টিপাত হতে দেখা যায়নি, হালকা মাঝারি বৃষ্টিপাত ছিল। তবে দেখুন, আগামীকাল কিন্তু বৃষ্টিপাতের, বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে অলরেডি। লালপুর, তারপর পুতিয়া, তারপর সিংড়া, এখানে নন্দিনীগ্রাম, তারাস, তারপর এখানে বাঙ্গুরা, এই সকল এলাকায়, তারপর ভেড়ামারা, পাবনা, কারিমপুর এই এলাকায়, আলমডাঙ্গা, মেহেরপুর, দামুড়হুদা এই সকল এলাকায় বজ্রসহ ঝড় বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। এবং এরপরে এখানে বরিশাল বিভাগের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এখানে বুরহানুদ্দিন, বরিশাল, তারপর এখানে দুমকাই, এদিকে বেতাগী এই এলাকায়, এখানে পটুয়াখালী, ঝালকাঠি, এখানে রাজপুর, তারপর এখানে দেখুন, এখানে এই যে ঝালকাঠি এলাকায়, বরিশাল এবং এখানে ভোলা এবং এখানে অনেক এলাকায় দেখুন, জিয়ানগর সহ এখানে সমস্ত এলাকায় বজ্রসহ ঝড় বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি একই সঙ্গে উত্তরে ঢাকা বিভাগের উত্তরাঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বিক্ষিপ্ত ক্ষুদ্র ক্ষুদ্র বজ্রবাহী মেঘ তৈরি হতে পারে সিরাজগঞ্জ, নাগরপুর, কাপাসিয়া এবং কিশোরগঞ্জ সহ এই সকল এলাকায় কিন্তু বজ্রসহ বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। এবং এরপরে যদি আমরা একটু দেখি, এদিকে এই যে একেবারে দক্ষিণের কিছু কিছু এলাকা এখানে বজ্রবাহী মেঘ তৈরি হতে পারে এবং বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকতে পারে। মূলত ভোর সকাল থেকে একদম দেশের উত্তর অঞ্চলে যদি আমরা একটু দেখি, রংপুর সামান্য মেঘের আনাগোনা থাকতে পারে ভোর সকাল সকাল। দেখুন, পূর্ব দিক থেকে বাতাস থাকবে। এখানে রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর সহ এখানে পীরগঞ্জ এবং যে কোচবিহার এই সকল এলাকায় কিন্তু এই যে এখানে আকাশ মেঘাচ্ছন্ন হবে। তারপর এদিকে ময়মনসিংহ আবার মাদান, এখানে আকাশ মেঘাচ্ছন্ন হবে ভোর সকাল সকাল, বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই তবে। এবং মূলত দুপুর থেকে শুরু করে এখানে রাজশাহী বিভাগের উপর দিয়ে বজ্রবাহী মেঘ তৈরি হতে পারে, সঙ্গে বজ্রসহ ঝড় বৃষ্টিপাত শুরু হতে পারে। এবং এখান থেকে ঢাকা বিভাগের অনেক এলাকায় বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে অলরেডি। এবং খুলনা বিভাগের উত্তরাঞ্চল সহ অনেক এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং পশ্চিমবঙ্গের দিকে নতুন করে বজ্রবাহী মেঘ তৈরি হতে পারে। পান্ডুয়া এই এলাকার দিকে, চন্দননগর এবং মাঝামাঝি এখানেও একেবারে বজ্রসহ ঝড় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে। তো দেখুন, এরপরে 24 তারিখের আপডেট কেমন থাকবে আসুন এক নজর আমরা দেখে নিই। 24 তারিখ যদি আমরা একটু দেখি, একেবারে দেশের এই যে সকাল থেকে বিকেল বা রাত পর্যন্ত লাইভ রেখে দেখা যাচ্ছে আবহাওয়ার অনেক এই যে বড় পরিবর্তন দেখা যাচ্ছে। দেশ থেকে বৃষ্টিবাহী মেঘ কিন্তু বিদায় নিচ্ছে বা মেঘলা আকাশে কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মূলত বৃষ্টিপাতের আর তেমন সম্ভাবনা নেই। মঙ্গলবার 25 তারিখ এবং বুধবার 26 তারিখ দেশের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। দক্ষিণের উপকূলীয় এই অঞ্চলে উত্তরে বাতাস থাকতে পারে। আবহাওয়ার পরিস্থিতি একেবারে স্বাভাবিক আকার থাকবে।
এরপরে যদি আমরা দেখি, আবারও নতুন করে কিছুটা দক্ষিণা বাতাস প্রবেশ করবে দক্ষিণ অঞ্চলে। মূলত 3 থেকে 4 দিন উত্তরে বাতাস থেকে এরপর আবারও দক্ষিণা বাতাস কিন্তু প্রবেশ করার সম্ভাবনা থাকবে অধিকাংশ এলাকায়। তখন কিন্তু উপকূলীয় এখানে মেঘের আনাগোনা শুরু হতে পারে কিছু কিছু এলাকায় ভোর সকাল সকাল, আরামবাগ, কুমিল্লা, আগরতলা এলাকায়, এই এলাকায়। তবে আপাতত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। এবং পরবর্তী বেশ কিছুদিন লাইভ ট্র্যাক করলে আমরা দেখতে পাচ্ছি দেশের উপর আর তেমন বৃষ্টিপাত নেই। মূলত আগামীকাল দেশের কয়েক এলাকায় বজ্রসহ ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপরে দেশের উপর তেমন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু আর নতুন করে দেখা যাচ্ছে না। পরবর্তীতে নতুন করে বৃষ্টিপাতের সম্ভাবনা পেলে অবশ্যই জানাবো। পাশাপাশি একবার আমরা দেখে নিব তাপমাত্রাটি কেমন থাকতে পারে দেশের সর্বোচ্চ এবং সর্বনিম্ন। এদিকে দেখুন, রাজধানী ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে রবিবার 23শে মার্চ, বিশেষ করে 28 ডিগ্রি সেলসিয়াস, তাপমাত্রা অনেকটাই কমছে। খুলনায় 28 ডিগ্রি এবং বরিশালে কিন্তু একেবারে 24 ডিগ্রি। দেখুন, একেবারে তাপমাত্রা কিন্তু কমে যাচ্ছে। আর এদিকে যদি আমরা একটু লক্ষ্য করি, চট্টগ্রামে কিন্তু 32-এ কিন্তু থাকবে। ফটিকছড়ি, চট্টগ্রাম পাহাড়ি এলাকায় এখানে 32 থাকবে। খাগড়াছড়ি এখানে 30-32 ডিগ্রি তাপমাত্রা থাকবে। আরামবাগ, কুমিল্লা এদিকে 32 এবং কুমিল্লার দিকে 29, আগরতলায় 29, এরকম তাপমাত্রা থাকবে। আর ফরিদপুর এখানে 27 থাকতে পারে, শৈলকুপা এখানে 27, পাবনার দিকে 27, মেহেরপুর, রাজশাহী, সিংড়া 26 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। তারপর মহাদেবপুর, বগুড়া, ঘোড়াঘাট, রাজীবপুর এবং উত্তরে রংপুর এই সকল এলাকায় তাপমাত্রা থাকতে পারে 27 ডিগ্রি সেলসিয়াস এবং দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এই সকল জেলায় সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 25 ডিগ্রি সেলসিয়াস। পাশাপাশি দেশের কোন কোন জেলায় কত কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বা দমকা বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, আসুন এক নজর আমরা দেখে নিই। তো রবিবার বিশেষ করে যদি আমরা একটু দেখি বায়ু মোডটা, তো দেখুন, আগামীকাল দেশের কিছু কিছু এলাকায় দমকা ঝোড়ো হাওয়া কিন্তু বইতে পারে, দমকা বাতাস কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বরিশাল বিভাগের কিছু কিছু এলাকায়, বরিশাল, পিরোজপুর এদিকে প্রায় ঘন্টায় 46 কিলোমিটার বেগে দমকা বাতাস বইতে পারে এবং মির্জাগঞ্জ এবং মঠবাড়িয়া, মংলা এবং শ্রীকান্তপুর, শিবনগর এই সকল এলাকা জুড়ে, খুলনা, টুঙ্গিপাড়া এবং দেখুন এখানে গোপীনাথপুর, অভয়নগরের এদিকে, মাদারীপুর, তারপর এদিকে গৌরনদী অঞ্চলে, রায়পুর অঞ্চল, তারপর এখানে ভোলা এবং বোরহানউদ্দিন এবং এদিকে দেখুন চট্টগ্রাম বিভাগের এই যে পশ্চিম দিকের জায়গাগুলোর উপর এখানে ঘন্টায় 48 কিলোমিটার পর্যন্ত বাতাস কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর আবহাওয়ার কোন কোন জেলার জন্য চরমভাবে সতর্কবার্তা রয়েছে? বর্তমান দক্ষিণের উপকূলীয় অঞ্চলে কিছুটা দমকা বাতাস কিন্তু রয়েছে, চালু রয়েছে। আগামীকাল থেকে অনেকটাই কমতে পারে। নতুন করে বাতাসের সম্ভাবনা আছে কিনা দেখি আমরা। নতুন করে পরের 7 দিনে একেবারে প্রচণ্ড গতিতে যে দমকা বাতাস সেরকম সম্ভাবনা কিন্তু নেই। তবে আবহাওয়ার পরিস্থিতি অনেকটা ঠান্ডা হয়ে গেছে, ভ্যাপসা গরম কিন্তু একেবারে কমে গেছে। আগামী 23 তারিখে দেশের বেশ কিছু এলাকায় আবহাওয়ার পরিস্থিতি অনেকটাই ঠান্ডা থাকবে, ভ্যাপসা গুমোট গরম কিন্তু থাকবে না। নতুন করে আবারও 27-28 তারিখ থেকে দেশের দিকে ভ্যাপসা গুমোট গরম বাড়তে পারে। বিশেষ করে দেশের একেবারে উত্তরাঞ্চল আগরতলা, আমবাসা, কুমিল্লা, আমরাপুর সহ ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজারের দিকে, সিলেট, বিশ্বম্ভরপুর এই সকল স্থানের দিকে ভ্যাপসা আকারে কিছুটা গুমোট আকারে গরম কিন্তু বাড়তে পারে।
আর বৃষ্টির যে আভাস সেই অনুযায়ী দেখতে পাচ্ছি আজ রাতে যেখানে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে দিনাজপুর, বালুরঘাট, তারপর এখানে করণদিঘি, পূর্ণিয়া, কৃষ্ণগঞ্জ, ঠাকুরগাঁও, পঞ্চগড় সহ এই সকল জেলার উপর বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পাশাপাশি দীঘা অঞ্চলে এবং ভুবনেশ্বর, এখানে বালুচর, এখানে বৃষ্টিপাত থাকবে, যার কারণে দেশের দক্ষিণের উপকূলীয় অঞ্চলে আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে। আপাতত আগামীকালও দেশের কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে বাংলাদেশের সবটুকু জেলার উপর বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই। আবহাওয়ার বেশ কিছু পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আর আইএমডি আবহাওয়া অধিদপ্তর থেকে কি সতর্কবার্তা দিল তা একটু আমরা দেখিনি। আইএমডি আবহাওয়া অধিদপ্তর থেকে, ভারতের আইএমডি আবহাওয়া অধিদপ্তর থেকে পশ্চিমবঙ্গের অনেক এলাকায়, রাঁচি, ধানবাদ, এদিকে দেখুন দেওঘর, এখানে অনেক এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ কিছুটা বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু দেওয়া হয়ে গেছে। তো দেখুন, এ হচ্ছে আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।